আর মাত্র কয়েকটা দিন অতিক্রম হয়ে গেলেই শুরু হতে চলেছে ipl 2024। আর তারই আগে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্প যেখানে 15 তারিখ থেকে শুরু হতে চলেছে। আর এই ম্যান প্র্যাকটিস ক্যাম্পে কবে যোগ দিতে চলেছে kkr টিমের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার সুনীল নারিন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই সুনীল নারিনকে নিয়ে কিন্তু একটি আপডেট বেরিয়ে এসেছে, যেখানে জানা গিয়েছে যে এই সুনীল নারিন কবে ভারতে এসে পৌঁছেছে, কবে সে kkr টিমের সাথে যুক্ত হবে প্র্যাকটিস করার জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, তার পাশাপাশি ipl 2024 কাঁপানোর জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছে kkr টিমের দুই রাসেল। হ্যাঁ ফ্রেন্ডস, এই ভিডিওতে সুনীল নারিন কবে যোগ দিচ্ছে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে, তার পাশাপাশি এই দুই রাসেলকে নিয়ে কিন্তু আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr টিমের দুই রাসেল সারদার রাদারফোর্ডস ও আন্দ্রে রাসেল ipl 2024 খেলার জন্য পুরোপুরিভাবে তৈরি রয়েছেন এবং তারা একটি পোস্ট করে জানিয়েছে যে এই দুই আন্দ্রে রাসেল kkr টিমকে চ্যাম্পিয়ন করতে পারে ipl 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই ক্রিকেটার কিন্তু বর্তমান সময়ে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং এইরকমই যদি ফর্মে থাকে ipl তাহলে kkr টিমকে চ্যাম্পিয়ন হতে আর কেউ আটকাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই রাসেলকে নিয়ে অবশ্যই আপনারা কিছু লিখে কমেন্ট সেকশনে যাবেন। তার পাশাপাশি সুনীল নারিনকে নিয়ে যে আপডেটটি বেরিয়ে এসেছে সেটি হলো, যেখানে kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্প 15 তারিখ থেকে শুরু হতে চলেছে এবং ভারতে এসে পৌঁছবে এই সুনীল নারিন 14 তারিখে বলে জানা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সুনীল নারিন কিন্তু ভারতে আসবে 14 তারিখে, তবে এই সুনীল নারিন kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে যোগ দিতে পারে 16 তারিখে, যেখানে এমনই কিছু আপডেট বেরিয়ে এসেছে, এমনই কিছু তথ্য শোনা গিয়েছে যে এই সুনীল নারিন kkr টিমের ম্যান প্র্যাকটিস ক্যাম্পে 16 তারিখে যোগ দিতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই সুনীল নারিন কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছে, বর্তমান সময়ে সে বল হাতে দুর্দান্ত খেলা দেখিয়েছে আমাদের, সেটা তো আমরা সবাই জানি। তাই এই সুনীল নারিনকে নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি গৌতম গম্ভীর কিন্তু একটি বড় কথা বলেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে kkr টিমকে চ্যাম্পিয়ন করার দায়িত্ব আমার ipl 2024 সালের জন্য।
এবং তিনি বলেছেন যে এই kkr টিমের যে তরুণ ক্রিকেটারগুলি রয়েছে তাদেরকে তৈরি করার দায়িত্ব রয়েছে আমার কাছে এবং আমি তাদেরকে ভালোভাবে তৈরি করব এবং তারা যেমন আরও আগে ভবিষ্যতে একজন ভালো ক্রিকেটার হয়ে উঠতে পারে। হ্যাঁ ফ্রেন্ডস, এই কথাটি বলেছেন গৌতম গম্ভীর। তাই আজকের ভিডিওটি এতদূর পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।